বাঙালিদের যখন গ্রেপ্তার করা হচ্ছে গুজরাটে, তখন কেন যাচ্ছেন না মমতা ব্যানার্জির সাংসদরা? কেন মমতা ব্যানার্জি সেখানে পাঠাচ্ছেন না? এটা কি শুধু মুসলিমদের উপরে আক্রমণ বলে? আপনি জানেন না যে রাজ্যের 90% মুসলমান আপনাকেই সমর্থন করে, তৃণমূলকেই ভোট দেয়? তাহলে মুসলমানরা আপনাকে ভোট দেবে, আপনাকে মুখ্যমন্ত্রী করবে, আর বিপদে পড়লে আপনি সরে দাঁড়াবেন, এটা কোন ধরনের বিচার? এখন ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো যদি মনে করেন যে আমরা কিছু বলবো না, হিন্দু ভোট কমে যাবে, তাহলে মুসলমানদের সঙ্গে আপনারা বেইমানি করছেন, বিশ্বাসঘাতকতা করছেন। আপনাদের আগামী দিনে কিন্তু ধর্মনিরপেক্ষতার যে মোহর, এটা কিন্তু থাকবে না। মুসলমানরা আপনাদের কিন্তু আর গেরুয়া শক্তির বিটিম রাজনৈতিক দল হিসাবে চিহ্নিত করবে। 8 এপ্রিল বৃহস্পতিবার বেলা 1টায় ধর্মতলায় মিছিলের আহ্বান জানিয়েছি। এই মর্মে আজকে লালবাজারকেও চিঠি দেওয়া হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করব, আগামী বৃহস্পতিবার বেলা 1টায় আপনারা ধর্মতলায় আসুন, টিপু সুলতান মসজিদে জোহরের নামাজ পড়ব, আর তারপরে আমরা ওখানে মিছিল করব। নবান্নে একটি ডেপুটেশন দেওয়া হবে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্যে, এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা আক্রান্ত হয়েছে, যারা রুজি রুটির জায়গাগুলো ছেড়ে নিজেদের রাজ্যে ফিরে আসতে বাধ্য হচ্ছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের কাজের ব্যবস্থা করতে হবে সরকারকে, তাদের অন্নের ব্যবস্থা করতে হবে সরকারকে, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে সরকারকে, এবং তাদের উপরে যারা জুলুম করেছে তাদের সকলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে সরকারকে। এই দাবি নিয়ে আমরা বৃহস্পতিবারে যাচ্ছি। আপনাদের মাধ্যমে বাংলার আপামর সমস্ত মেহনতি মানুষ, মজলুম মানুষদের কাছে আবেদন করব, আপনারা আসুন, এই আওয়াজকে বলিষ্ঠ করতে হবে। আজকে যদি মজলুমের পাশে না দাঁড়ান, আজকে যদি জালেমের বিরুদ্ধে আপনি যদি সোচ্চার না হন, তাহলে আগামী দিনে আপনিও কিন্তু মজলুম হবেন। জালেম কিন্তু আপনার মাথার উপরে আঘাত হানবে, সেদিন কিন্তু আপনার পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন, এই দুঃসময়ে আমরা শান্তিপূর্ণ লড়াই চাই, আমরা আইনের শাসন চাই, আমরা বিচার ব্যবস্থার হস্তক্ষেপ চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। কেন সরকার নীরব? কেন পশ্চিমবঙ্গ সরকার হিন্দুদের বিজেপিকে ভয় পাচ্ছেন? তাহলে বিজেপির বিরুদ্ধে কি মুসলমানদের লড়তে হবে, না এই বিজেপির বিরুদ্ধে সরকার লড়বে, প্রশাসন লড়বে, আদালত লড়বে। পুলিশ আদালতের নজরে কেন আনছেন না গোটা বিষয়টি? কেন এই গোপালনগরে যা ঘটল পাকিস্তানের পতাকা নিয়ে, কেন সেটা হাইকোর্ট পর্যন্ত গেল না? যদি লোয়ার কোর্ট অপরাধীদের জামিন দেয়, তাহলে বিষয়টি নিয়ে কেন রাজ্য সরকার, রাজ্য পুলিশ প্রশাসন, বনগাঁ পুলিশ ডিভিশন, জেলা পুলিশ, তারা কেন হাইকোর্টের দ্বারস্থ হলেন না? কেন এর পিছনের অপরাধীদের খুঁজে বার করলেন না? অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর জবাব কিন্তু অবশ্যই সরকার এবং প্রশাসনকে দিতে হবে।
বর্তমান পরিযায়ী শ্রমিকদের উপর যে একটা পাশবিক অত্যাচার চলছে, কি বলবেন আপনি?
পরিযায়ী মুসলিম বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরে দেশ জুড়ে আক্রমণ চলছে। স্বৈরাচারী, ফ্যাসিবাদী, গেরুয়া শক্তি এই তাণ্ডব দেশ জুড়ে চালাচ্ছে। আর প্রশাসন, পুলিশ, সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের মানসিকতা সেকুলার শক্তির কাছে কোনোভাবে দেশের সংখ্যালঘু মুসলমানরা প্রত্যাশা করে না। সেকুলার শক্তির দায়িত্ব হচ্ছে দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে নিরাপত্তা দেওয়া, তাদের জানমালের নিরাপত্তা দেওয়া, ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া, তাদের শিক্ষা নেওয়ার স্বাধীনতা দেওয়া। কিন্তু আজকের সরকার ব্যর্থ নয়, সরকার পরিকল্পিতভাবে সংখ্যালঘু মুসলিমদের নিরাপত্তার প্রশ্নে তাদের উপরে যখন আক্রমণ আসছে তখন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এ জিনিস আমরা চললে বরদাস্ত করব না।
শাসক তৃণমূল কিছু বলছে না, কি বলবেন?
বিগত দিনে আমরা দেখেছি যে যখন কোথাও বাঙালিরা অত্যাচারিত হয়েছে তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদদের সেই সেই রাজ্যে পাঠিয়ে দিয়েছেন বাঙালিদের পাশে দাঁড়ানোর জন্যে। এয়ারপোর্টে থেকে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, সেখানে গিয়েও আমাদের সাংসদরা লড়াই করেছেন। এবারে কেন যাচ্ছে না মহারাষ্ট্রে আমাদের রাজ্যের সাংসদরা? বাঙালিদের যখন গ্রেপ্তার করা হচ্ছে গুজরাটে, তখন কেন যাচ্ছেন না মমতা ব্যানার্জির সাংসদরা? কেন মমতা ব্যানার্জি সেখানে পাঠাচ্ছেন না? এটা কি শুধু মুসলিমদের উপরে আক্রমণ বলে? আপনি জানেন না যে রাজ্যের 90% মুসলমান আপনাকেই সমর্থন করে, তৃণমূলকেই ভোট দেয়? তাহলে মুসলমানরা আপনাকে ভোট দেবে, আপনাকে মুখ্যমন্ত্রী করবে, আর বিপদে পড়লে আপনি সরে দাঁড়াবেন। এটা কোন ধরনের বিচার? এটা কোন ধরনের মানবিকতা? এটা প্রত্যাশা করি না। আপনি দ্রুত অবিলম্বে গোটা দেশে যেখানে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিক, ব্যবসায়ী যেখানে আক্রান্ত হচ্ছে, প্রত্যেকটা জায়গার আপনাদের প্রতিনিধি পাঠাতে হবে, প্রশাসনকে পাঠাতে হবে এবং তাদের পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। তাদের উপরে যারা আক্রমণ করেছে প্রত্যেকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। আসাম থেকে যদি এসে পশ্চিমবাংলার মানুষদেরকে ধরে নিয়ে যায় অপরাধমূলক কার্যকলাপের অভিযোগ থাকার কারণে, তাহলে আপনি ভিডিও দেখে আপনার গোয়েন্দা বাহিনীকে দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে আপনি কেন এই অপরাধীদের গ্রেপ্তার করতে পারবেন না? গ্রেপ্তার করতে হবে, 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নিতে হবে। এর জন্য আমাদের যেন রাস্তায় নামতে না হয়। মুখ্যমন্ত্রী, আমি অনুরোধ করছি আপনাকে, আপনি জানেন গোটা দেশে আমার ভাইরা মার খাবে, তারা নির্যাতিত হবে, আর আমরা কিন্তু ঘরে শুয়ে পড়ে থাকবো, এটা হতে পারবে না। তাহলে আমাদের কিন্তু রাস্তায় শুয়ে পড়ে থাকতে হবে। আমরা রাস্তায় শুয়ে পড়লে গোটা রাজ্যের কিন্তু যান চলাচল ব্যাহত হবে, গোটা রাজ্য স্তব্ধ হয়ে যাবে। আমাদেরকে কিন্তু দায়ী করবেন না। আমরা চাই রাজ্যে এবং দেশে আইনি শাসন প্রতিষ্ঠিত হোক।
এটা কি বলা যায় যে অবাঙালিদের একটা বাঙালিদের ওপরে একটা রাগ কিংবা শূন্য করার প্ল্যান বলতে পারি কি আমরা?
গোটা দেশে মুসলিম বিরোধী একটা প্ল্যান তৈরি হয়েছে। বিজেপি এবং তার সহযোগী রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনগুলো মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে আক্রমণ চালাচ্ছে। এখন ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো যদি মনে করেন যে আমরা কিছু বলবো না, হিন্দু ভোট কমে যাবে, তাহলে মুসলমানদের সঙ্গে আপনারা বেইমানি করছেন, বিশ্বাসঘাতকতা করছেন। আপনাদের আগামী দিনে কিন্তু ধর্মনিরপেক্ষতার যে মোহর, এটা কিন্তু থাকবে না। মুসলমানরা আপনাদের কিন্তু আর গেরুয়া শক্তির বিটিম রাজনৈতিক দল হিসাবে চিহ্নিত করবে।
প্রশাসনের ভূমিকা কম দেখা যাচ্ছে।
প্রশাসন মনে করছে যে মুসলিম অপরাধী হলে তাদেরকে একরকম শাস্তি হবে, যদি অপরাধী মুসলিম না হয়ে হিন্দু হয় তাহলে তাদেরকে আর এক রকম করে শাস্তি দেওয়া হবে। মুসলিমরা যদি পাকিস্তানি পতাকা ওড়ায় তাহলে তাদের একরকম বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আর যদি পাকিস্তানের পতাকা নিয়ে হিন্দুরা রাজনৈতিক ব্যবসা করে, শুভেন্দু যদি রাতারাতি 26টা পতাকা তৈরি সংগ্রহ করে সে যদি রাজভবনের সামনে, বিধানসভা ভবনের সামনে পুড়িয়ে দিতে পারে, যদি বিজেপির কর্মীরা রেল স্টেশনের বাথরুমে পাকিস্তানের পতাকা টাঙিয়ে দিতে পারে, সেটা অপরাধ নয়? পুলিশ জিজ্ঞাসা করবেন না যেই পাকিস্তানের পতাকাগুলো তারা কোথায় পেয়েছে? পুলিশ তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে না? তাদের বিরুদ্ধে, তাদের পিছনে কারা আছে, এই ষড়যন্ত্রের নীল নকশা তারা কারা তৈরি করেছে, কারা এই পতাকা বার করে দেশে এবং রাজ্যে দাঙ্গা বাঁধাতে চাইছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ ঘটাতে চাইছে, এটা তো প্রশাসনের দায়িত্ব ছিল। কিন্তু প্রশাসন সেটা না করে অপরাধীদের পিছনে কারা আছে সেটা না খুঁজে বার করে দেখা গেছে একদিন পরে তাদেরকে জামিন দিয়ে দিয়েছে, তাদের ছেড়ে দেওয়া হয়েছে। এবং বিজেপির জনপ্রতিনিধি এই অপরাধীদের বিরুদ্ধে কোনো বক্তব্য না রেখে অপরাধীদের গলায় ফুলের মালা দিয়ে তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে, এই ধরনের অপরাধের উৎসাহ দিচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে এই পাকিস্তানের পতাকা লাগানোর জন্যে, পাকিস্তানের পতাকা লাগিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্যে, মুসলমানদের ভুল বুঝিয়ে মুসলমানদের বিপদে ফেলার জন্যে কারা নীল নকশা করেছিল? ওই বিধায়ক তার সঙ্গে ছিল, তা না হলে বিধায়ক কেন কোর্টে এলেন? কেন বিধায়ক ফুলের মালা গলায় দিলেন? হাজারো প্রশ্ন থাকার পরেও কেন প্রশাসন নীরব? কেন সরকার নীরব? কেন পশ্চিমবঙ্গ সরকার হিন্দুদের বিজেপিকে ভয় পাচ্ছেন? তাহলে বিজেপির বিরুদ্ধে কি মুসলমানদের লড়তে হবে, না বিজেপির বিরুদ্ধে সরকার লড়বে, প্রশাসন লড়বে, আদালত লড়বে? পুলিশ আদালতের নজরে কেন আনছেন না গোটা বিষয়টি? কেন এই গোপালনগরে যা ঘটল পাকিস্তানের পতাকা নিয়ে, কেন সেটা হাইকোর্ট পর্যন্ত গেল না? যদি লোয়ার কোর্ট অপরাধীদের জামিন দেয়, তাহলে বিষয়টি নিয়ে কেন রাজ্য সরকার, রাজ্য পুলিশ প্রশাসন, বনগাঁ পুলিশ ডিভিশন, জেলা পুলিশ, তারা কেন হাইকোর্টের দ্বারস্থ হলেন না? কেন এর পিছনের অপরাধীদের খুঁজে বার করলেন না? অনেক প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর জবাব কিন্তু অবশ্যই সরকার এবং প্রশাসনকে দিতে হবে, শাসককে দিতে হবে। মানুষ প্রশ্ন শাসকের দিকে তাকিয়ে করবে, শাসককে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে। সেই প্রশ্নের উত্তরের অপেক্ষায় আমরা আছি।
আপনি বিভিন্ন ইস্যু নিয়ে ময়দানে নামেন, এই বাঙালিদের উপরে যে অত্যাচার হচ্ছে এর জন্য আপনারা কি করবেন?
বাঙালিদের উপরে দেশ জুড়ে যে অত্যাচার, বাঙালি মুসলমানদের উপরে দেশ জুড়ে যে অত্যাচার নেমে এসেছে, এটা নিয়ে আমরা অত্যন্ত ব্যথিত। এই ব্যথা ভাষায় প্রকাশ করার কোনো জায়গা নেই। বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা নিজেদের এলাকায় রুজি রুটি তৈরি করতে পারেনি বলে ভিন রাজ্যে পাড়ি দিয়ে তারা রুজি রুটির সন্ধানে গিয়েছে, সেখানে আক্রমণ হচ্ছে। আমরা আগামী 8 এপ্রিল বৃহস্পতিবার বেলা 1টায় ধর্মতলায় মিছিলের আহ্বান জানিয়েছি। এই মর্মে আজকে লালবাজারকেও চিঠি দেওয়া হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করব, আগামী বৃহস্পতিবার বেলা 1টায় আপনারা ধর্মতলায় আসুন, টিপু সুলতান মসজিদে জোহরের নামাজ পড়ব, আর তারপরে আমরা ওখানে মিছিল করব। নবান্নে একটি ডেপুটেশন দেওয়া হবে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্যে। এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা আক্রান্ত হচ্ছে, যারা রুজি রুটির জায়গাগুলো ছেড়ে নিজেদের রাজ্যে ফিরে আসতে বাধ্য হচ্ছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের কাজের ব্যবস্থা করতে হবে সরকারকে, তাদের অন্নের ব্যবস্থা করতে হবে সরকারকে, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে সরকারকে, এবং তাদের উপরে যারা জুলুম করেছে তাদের সকলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে সরকারকে। এই দাবি নিয়ে আমরা বৃহস্পতিবারে যাচ্ছি। আপনাদের মাধ্যমে বাংলার আপামর সমস্ত মেহনতি মানুষ, মজলুম মানুষদের কাছে আবেদন করব, আপনারা আসুন, এই আওয়াজকে বলিষ্ঠ করতে হবে। আজকে যদি মজলুমের পাশে না দাঁড়ান, আজকে যদি জালেমের বিরুদ্ধে আপনি যদি সোচ্চার না হন, তাহলে আগামী দিনে আপনিও কিন্তু মজলুম হবেন। জালেম কিন্তু আপনার মাথার উপরে আঘাত হানবে, সেদিন কিন্তু আপনার পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন, এই দুঃসময়ে আমরা শান্তিপূর্ণ লড়াই চাই, আমরা আইনের শাসন চাই, আমরা বিচার ব্যবস্থার হস্তক্ষেপ চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমরা আইন ভাঙব না, আমরা আইনকে কার্যকরী করে আইনের শাসন দেশ জুড়ে প্রতিষ্ঠা করার দাবি জানাতেই আগামী বৃহস্পতিবার আপনারা আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি।